বন্ধুরা, আপনার কি এমন হয় যে সকালে ঘুম থেকে ওঠার পর মনে হয় যেন পুরো শরীরটা একটা ভারী বোঝার মতো, মনে হয় যেন ভেতর থেকে এক অদ্ভুত ক্লান্তি আপনাকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে? বিছানা ছেড়ে উঠতেই মন চায় না, হাতে পায়ে কোনো জোর পান না, আর সারা দিন শুধু শুয়ে থাকতে ইচ্ছে করে? আপনার কি শরীরের বিভিন্ন অংশে সারাক্ষণ একটা ব্যথা আর পেশিতে টান ধরে থাকে? জয়েন্টগুলোতে কি একটা শক্ত ভাব আর সামান্য নড়াচড়াতেও ব্যথা হয়? যদি এমন অনুভূতি আপনার প্রতিদিনের সঙ্গী হয়ে ওঠে, তাহলে এটাকে সাধারণ ক্লান্তি ভেবে ভুল করবেন না, কারণ এগুলি আসলে ইঙ্গিত দেয় যে আপনার শরীর ভেতর থেকে দুর্বল হয়ে পড়েছে এবং তার জরুরি শক্তির প্রয়োজন। এর জন্য আপনার কোনো দামি চিকিৎসার বা কোনো জটিল আয়ুর্বেদিক ঔষধের প্রয়োজন নেই, এমনকি কোনো বিদেশি টনিকের পেছনেও টাকা খরচ করার দরকার নেই। আপনার নিজের রান্নাঘরে থাকা খুবই সাধারণ অথচ সস্তা দুটি জিনিস থেকেই আপনি জরুরি শক্তি ফিরে পেতে পারেন। এই দুটি জিনিস যদি সঠিক নিয়মে আর সঠিক সময়ে নিয়মিত ব্যবহার করা যায়, তাহলে শরীরকে আবার আগের মতো শক্তিশালী, কর্মঠ আর উদ্যমী করে তোলা সম্ভব। এই দুটি জিনিসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, দেখতে যতই সাধারণ লাগুক না কেন, এর প্রভাব কোনো বড় চিকিৎসার থেকে কম নয়। আপনার বয়স 40, 50, এমনকি 70 বছরও যদি হয়, তবুও এই দুটি জিনিস আপনার শরীরে সেই একই শক্তি আর উদ্দীপনা ফিরিয়ে আনতে পারে যা আপনি 25-30 বছর বয়সে অনুভব করতেন। এই জিনিসগুলো শুধুমাত্র ক্লান্তি দূর করে না, বরং শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নতুন করে প্রাণ দেয়, হজম শক্তি উন্নত করে, রক্তকে পরিষ্কার করে এবং স্নায়ু থেকে শুরু করে পেশি পর্যন্ত প্রতিটি অংশকে সচল করে তোলে। এর প্রভাব এতটাই গভীর যে শরীরের ভেতরে লুকিয়ে থাকা অনেক পুরনো রোগও ধীরে ধীরে সেরে যেতে শুরু করে। দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত বর্জ্য আর ময়লা পরিষ্কার হয়ে যায়, শরীরের অঙ্গগুলো নতুন করে জীবন ফিরে পায় এবং যেসব প্রয়োজনীয় পুষ্টি এতদিন শরীরে পৌঁছায়নি সেগুলোর অভাবও প্রাকৃতিক উপায়ে পূরণ হতে শুরু করে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে এই দুটি জিনিস কি এবং কিভাবে এটি ব্যবহার করা উচিত। আমি এই ভিডিওতে এর সম্পূর্ণ বিবরণ দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ আমি এমন কিছু তথ্য দেব যা আপনার স্বাস্থ্যকে একেবারে নতুন করে তুলতে পারে। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্যটি শুধুমাত্র নিজের কাছে সীমাবদ্ধ রাখবেন না, এটি আপনার পরিবার, বন্ধুবান্ধব আর পরিচিতদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এর অসাধারণ উপকার পেতে পারেন। আর একটা অনুরোধ, এই ভিডিওটি আপনি কলকাতার কোন পাড়া থেকে দেখছেন, যেমন ধরুন গড়িয়াহাট, শ্যামবাজার বা বেহালা, তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার করা কমেন্টের উত্তর দেওয়া আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আসুন জেনে নিই সেই প্রথম জিনিসটি কি এবং কখন আর কিভাবে এটি ব্যবহার করবেন। আমি প্রথমে যে জিনিসটি নিয়ে কথা বলবো তা হলো বাদাম। হ্যাঁ বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে যে বাদাম খাই, যাকে আমরা চীনা বাদাম বা গ্রাউন্ড নাট বলে চিনি, এই চীনা বাদাম বিভিন্ন রং, আকার আর জাতের পাওয়া যায়। কিন্তু যখনই এটি কিনতে যাবেন, আপনি দেশি আর ছোট আকারের চীনাবাদাম কিনবেন, কারণ এগুলি সবচেয়ে বেশি উপকারী বলে মনে করা হয়। এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, চীনাবাদাম তো খুবই সহজ আর সস্তা একটা জিনিস, এটি কি কাজু বাদাম বা আখরোটের মতো দামি ড্রাই ফ্রুটের চেয়েও বেশি প্রভাব ফেলতে পারে? হ্যাঁ বন্ধুরা, আপনি যদি সঠিক সময়ে, সঠিক পরিমাণে আর নিয়মিতভাবে চীনাবাদাম খাওয়া শুরু করেন, তাহলে এটি আপনার শরীরের জন্য একটা দারুণ কার্যকরী এবং সস্তা টনিক হয়ে উঠতে পারে। এবার আসি চীনাবাদাম আপনার শরীরে কিভাবে কাজ করে সেই প্রসঙ্গে। প্রথমে হাড়ের কথা বলা যাক। যদি আপনার প্রায়ই হাঁটুতে ব্যথা হয়, কোমরে একটা শক্ত ভাব থাকে, দাঁত দুর্বল হয়ে যায়, অথবা হাঁটা চলার সময় হাড়ে একটা কটকট শব্দ হয়, তাহলে বুঝতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব হচ্ছে। চীনাবাদাম এই ঘাটতি পূরণে খুবই কার্যকরী হতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ক্যালসিয়াম আছে যা হাড়কে ভেতর থেকে শক্তিশালী করে। শুধু তাই নয়, চীনাবাদামে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়ামও থাকে, যা আমাদের শরীরে ক্যালসিয়ামকে সঠিকভাবে শুষে নিতে সাহায্য করে। অর্থাৎ এখন আপনাকে আর কোনো দামি ম্যাগনেশিয়াম সাপ্লিমেন্ট নিতে হবে না। ম্যাগনেশিয়াম শুধু হাড়ের জন্যই নয়, শরীরের স্নায়ু, নিউরন এবং পুরো স্নায়ুতন্ত্রের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। যদি আপনার হাত পায়ে ঝিনঝিন, দুর্বলতা, কম্পন বা অসাড়তা অনুভব করেন, তাহলে এগুলি আপনার স্নায়ুতন্ত্র দুর্বল হওয়ার লক্ষণ হতে পারে। এমন পরিস্থিতিতে চীনাবাদাম খাওয়া আপনার জন্য খুব সহজ আর কার্যকরী একটি উপায় হতে পারে। যদি আপনার হাত পা প্রায়ই অসাড় হয়ে যায়, শরীরে অদ্ভুত ঝিনঝিন অনুভব করেন, পেশিতে ব্যথা হয় অথবা হাঁটার সময় শরীরে একটা অস্বাভাবিক অনুভূতি হয়, তাহলে এর মানে হতে পারে আপনার নিউরন দুর্বল হয়ে পড়েছে। এছাড়াও যদি হাত পা কাঁপে, জিনিসপত্র তোলার সময় হাত কেঁপে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়, চুল পড়া শুরু করে অথবা দৃষ্টিশক্তি কমে যায়, তাহলে এগুলি আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিন আর খনিজ পদার্থের অভাবের লক্ষণ হতে পারে। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন B1, B6 এবং ভিটামিন ই থাকে, যা এই সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করে। বিশেষ করে ভিটামিন ই একটি চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে থাকা ফ্রি র্যাডিক্যাল দূর করে, মুখের বলিরেখা, দাগ আর ব্রণ কমায় এবং ত্বককে সতেজ আর প্রাণবন্ত করে তোলে। শুধু তাই নয়, চীনাবাদামে জিঙ্ক, ফাইবার, আয়রন, পটাশিয়াম, স্বাস্থ্যকর ফ্যাট আর প্রোটিনের মতো অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়।
এটি আপনার হজমতন্ত্রকে শক্তিশালী করে এবং পুরো শরীরকে ভেতর থেকে চাঙ্গা করতে সাহায্য করে। অর্থাৎ যদি আপনার হজম শক্তি দুর্বল হয়, গ্যাস হয়, বদহজম থাকে বা প্রায়ই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন, তাহলে চীনাবাদাম খাওয়া আপনার জন্য খুবই উপকারী হতে পারে।
এখন প্রশ্ন আসে, এটি খাবার সঠিক সময় কোনটা, কত পরিমাণে খাওয়া উচিত আর কিভাবে খেতে হবে। কিন্তু সেই তথ্য জানার আগে চীনাবাদামের সাথে আপনার শরীরকে শক্তি যোগানোর জন্য আরেকটি দারুণ জিনিস সম্পর্কে জেনে নেওয়া জরুরি। দ্বিতীয় জিনিসটিও কোনো দামি জিনিস নয়, বরং এটি একটি সাধারণ জিনিস যা প্রায় প্রতিটি বাড়িতেই সহজে পাওয়া যায়, আর তা হল কিশমিশ। হ্যাঁ বন্ধুরা, কিশমিশকে অনেকে শুকনো আঙ্গুরও বলে, যা বিভিন্ন রং আর আকারে পাওয়া যায়। আপনি যদি প্রতিদিন সঠিক সময়ে কিশমিশ খাওয়া শুরু করেন, তাহলে এটি আপনার শরীরের জন্য কার্যকরী ওষুধের চেয়ে কোনো অংশে কম হবে না। এবার আমি আপনাকে সেই পদ্ধতিটি বলবো যেখানে কিভাবে আর কত পরিমাণে চীনাবাদাম আর কিশমিশ একসাথে খেতে হবে। আমি খুব সহজভাবে সবকিছু ব্যাখ্যা করব, তবে তার আগে সম্পূর্ণভাবে বুঝে নিন যে শরীরের জন্য কিশমিশ কতটা উপকারী। যদি আপনার মনে হয় প্রতিদিন একটা মানসিক চাপ থাকে, মনে একটা অস্থিরতা কাজ করে, আপনি ছোট বড় সবকিছু নিয়ে চিন্তা করতে থাকেন আর এর কারণে রাতে ভালো ঘুম হয় না, তাহলে এর মানে হতে পারে আপনার শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে গেছে। এমন ক্ষেত্রে কিশমিশ আপনার জন্য অমৃতের মতো কাজ করতে পারে। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা হৃদরোগের জন্য খুবই উপকারী। যদি আপনি প্রতিদিন সঠিক নিয়মে কিশমিশ খান, তাহলে আপনার হৃৎপিণ্ড শক্তিশালী হবে এবং হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপের মতো সমস্যা দূরে থাকবে। কিশমিশ শরীরে পুষ্টির অভাব দূর করে, বিশেষ করে যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি খুবই উপকারী। এটি আপনার হজম শক্তি উন্নত করে। যদি আপনার পেটে ঘন ঘন গ্যাস হয়, যার কারণে বুকে জ্বালা পোড়া, পেটে ভারী ভাব বা পেশিতে টান অনুভব করেন, তাহলে কিশমিশ এই সমস্ত সমস্যায় দারুণ কাজ দেয়। অনেক সময় রাতে ঘুমানোর সময় পেটের অ্যাসিড গলায় চলে আসে, যার কারণে সকালে মুখের স্বাদ খুব খারাপ লাগে। গ্যাসের কারণে এসব ঘটে, আর কিশমিশ এই সমস্যাতেও আরাম দেয়। একই সাথে কিশমিশ রক্ত বাড়াতে সাহায্য করে। উচ্চ রক্তচাপের সমস্যায় যারা আছেন তাদের জন্য এটি একটি খুবই উপকারী জিনিস। কিশমিশ চুলকে ঘন আর উজ্জ্বল করে আর মুখের ত্বকে জেল না আনে, কারণ এতে অনেক প্রয়োজনীয় খনিজ আর ভিটামিন থাকে যা ত্বক আর চুলের জন্য অপরিহার্য। এখন আমরা কথা বলবো কিভাবে আর কত পরিমাণে এটি গ্রহণ করা উচিত, কারণ বেশিরভাগ মানুষ সঠিক উপায় জানেন না, যার কারণে তারা এর সম্পূর্ণ উপকার পান না। যদি আপনার শরীরে সবসময় একটা ভারী ভাব, দুর্বলতা, জয়েন্টগুলোতে শক্ত ভাব আর পেশিতে টান থাকে, তাহলে এই পদ্ধতিটি আপনার জন্য দারুণ কাজ দিতে পারে। প্রথমে চীনাবাদামের পরিমাণটা বুঝে নিন। খুব সহজ একটা উপায় হল,
যতগুলো চীনাবাদাম আপনার হাতের মুঠোয় ধরে ততগুলোই যথেষ্ট। আপনি শিশু, যুবক বা বৃদ্ধ যাই হন না কেন, আপনার হাতের তালু অনুযায়ী চীনাবাদাম খাবেন। এর থেকে বেশিও নয়, কমও নয়। কিশমিশকে যে কোনো ব্যক্তির জন্য দিনে 10 থেকে 11টি খাওয়াই যথেষ্ট বলে মনে করা হয়। এখন আপনাকে যা করতে হবে তা হলো একটি পাত্রে আপনার হাতের মুঠো ভর্তি চীনাবাদাম নিন এবং তার সাথে 10 থেকে 11টি কিশমিশ নিন। এই দুটি জিনিস পরিষ্কার জল দিয়ে ধুয়ে এক বাটি জলে ভিজিয়ে রাখুন রাতে। যখন এই জিনিসগুলো ভেজানো হয় তখন এতে থাকা পুষ্টি উপাদানগুলো সক্রিয় হয়ে ওঠে এবং তাদের প্রভাব দেখানো শুরু করে। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি এই ভেজানো কিশমিশ আর চীনাবাদাম ধীরে ধীরে চিবিয়ে খেতে পারেন, অথবা চাইলে মিক্সারে অল্প জল দিয়ে পিষে একটি পেস্ট তৈরি করেও খেতে পারেন। আপনি বাদামের খোসা ছাড়িয়েও নিতে পারেন অথবা না ছাড়িয়েও খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটা পদ্ধতি বেছে নিতে পারেন। যদি পিষে খেতে পছন্দ না করেন তাহলে সালাদের সাথে মিশিয়েও খেতে পারেন। যদি আপনি প্রতিদিন এই নিয়মে সঠিক পরিমাণে কিশমিশ আর চীনাবাদাম খান তাহলে আপনার শরীরে আশ্চর্যজনক শক্তি তৈরি হবে। প্রতিদিনের ক্লান্তি দূর হবে, স্নায়ুতে কোনো দুর্বলতা থাকবে না, আপনার গভীর ঘুম হবে এবং মানসিক চাপের মতো সমস্যায় ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। হজম শক্তি শক্তিশালী হবে আর পেটের অবস্থা ভালো হলে শরীরের 90% রোগ এমনিতেই সেরে যাবে। বয়স বাড়ার সাথে সাথে শরীরে প্রোটিনের পরিমাণ ধীরে ধীরে কমে যায়। যখন আপনি প্রস্রাব করেন আর তাতে সাদা ফেনার মতো কিছু দেখতে পান, তখন এটি একটি লক্ষণ হতে পারে যে আপনার শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। আর যখন শরীরে প্রোটিন কমে যায় তখন পেশিগুলো ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। বয়স্কদের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায়। তাই কিশমিশ আর চীনাবাদামের এই ঘরোয়া উপায়টি খুবই কার্যকরী বলে মনে করা হয়। এটি কেবল পেশিগুলোকে শক্তি দেয় না, বরং পুরো শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে আর প্রোটিনের ঘাটতিও পূরণ করে। বন্ধুরা, এই পদ্ধতিটি খুবই সাশ্রয়ী, খুবই সহজ আর খুবই কার্যকরী। যে কোনো বয়সের মানুষ এটি গ্রহণ করে অসাধারণ উপকার পেতে পারেন। বন্ধুরা, আপনারা কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন আর এই তথ্যটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আজ থেকে এটিকে আপনার রোজকার অভ্যাসে অন্তর্ভুক্ত করুন আর নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি অবশ্যই এর প্রভাব দেখতে পাবেন। আর হ্যাঁ, প্রতিদিন একটু হাঁটতে আর হালকা ব্যায়াম করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেল daily health update কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।